আমি আপনাদের সাথে আজকে বাইক রাইডিংয়ের একটা মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক নিয়ে কথা বলবো। সেটা হলো, আপনি বাইক রাইড করার সময় Rev Matching যদি না করেন ঠিকঠাক মতো, বাইকের Rev Matching করে যদি আপনি গিয়ার শিফট না করেন তাইলে কি ক্ষতি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং রেভ ম্যাচিংটা কি, চলেন রাইড করতে করতে বিষয়টা, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে তুলে ধরি।
Rev matching মানে হলো রেভুলেশন ম্যাচিং। মানে রেভুলেশন ম্যাচিংটা কাদের মধ্যে রেভুলেশন ম্যাচিং? আপনার ইঞ্জিনের মধ্যে, বাইকের ইঞ্জিনের মধ্যে এবং পিছনের চাকার মধ্যে। কারণ পিছনের চাকা কেন? কারণ ইঞ্জিনের শক্তিটা চেন স্প্রকেটের মাধ্যমে কিন্তু পিছনের চাকাতেই ট্রান্সফার হয়। পিছনের চাকা ঘুরে এবং পিছনের চাকা ঘুরলে সামনের চাকা অটোমেটিক পিছনের চাকার সাথে সামনের চাকাও ঘুরে। গিয়ার শিফট করার সময় শুধু ক্লাচ ধরে গিয়ার শিফট করে ফেলবেন, শুধু ক্লাচ ধরে গিয়ার শিফট করলে কি আপনার গিয়ারটা পারফেক্টলি শিফট হবে? পারফেক্টলি কিন্তু শিফট হবে না। আপনি যখন আপ শিফট করবেন বাইকের অথবা ডাউন শিফট করবেন, তখন কিন্তু চাকার গতির সাথে ইঞ্জিনের গতিটা ম্যাচ করাই দিতে হবে। আপনি যদি ম্যাচটা ঠিক মতো না করাই দেন, সেক্ষেত্রে আপনার এই এই ক্ষতিটা কী হবে? Rev Matching যদি আপনি না করে যদি আপনি বাইকের গিয়ার শিফট করেন, ক্ষতিটা কী হবে? আপনার ইঞ্জিনের গিয়ার বক্সের ক্ষতি হবে। আপনি যদি Rev Matching ঠিক মতো না করেন, দেখবেন গিয়ার বক্স থেকে কট করে শব্দ আসবে, গিয়ারের দাঁতগুলা দাঁতের সাথে দাঁতগুলা বাড়ি খাবে, গিয়ার বক্সের ক্ষতি হবে। আপনার ইঞ্জিনের ক্ষতি হবে, কারণ আপনার ইঞ্জিনের গতির সাথে চাকার গতি ম্যাচ করাই দিতে পারেন না আপনি ঠিকমতো, ইঞ্জিনের উপর প্রেশার পড়বে। তারপরে আপনার আর কি ক্ষতি হবে? Rev Matching না করলে আপনার চেন স্পকেটটা খুব দ্রুত ক্ষয় হয়ে যাবে, চেনটা দিয়ে কয়দিন পরে পরে চেনটা লুজ হয়ে যাবে, এই ক্ষতিগুলো হবে। তো আপনি রেভ ম্যাচিংটা কীভাবে ম্যাচিংয়ের নিয়ম হলো চারটা কাজ আপনি একসাথে করবেন এবং এক সেকেন্ডের মধ্যে করবেন, সময় কিন্তু বেশি দেওয়া যাবে না।
করবেন
আপনি যদি Rev Matching করার সময় থ্রোটলটা লুজ দিয়ে বসে থাকেন, ক্লাচ ধরে আবার দুই তিন সেকেন্ড বসে থাকেন, আবার ক্লাচটা ছাড়ার সময় থ্রোটলটা ঠিকঠাক মতো না দেন, সময় যদি নেন বেশি, তাহলে কিন্তু আপনার Rev Matching পারফেক্ট হবে না। ওইসব ক্ষেত্রেই আপনার ইঞ্জিনের চেন স্পকেট নষ্ট হবে, ইঞ্জিনের প্রেশার পড়বে, গিয়ার বক্সের ক্ষতি হবে। বাট আপনি যদি এক সেকেন্ডের মধ্যে রেভ ম্যাচিংটা শিখে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ক্ষতিগুলো আর হবে না। তো Rev Matching বা রেভুলেশন ম্যাচিংটা কীভাবে করাবেন, কীভাবে ওটা পারফেক্ট হবে? Rev Matching করার জন্য আপনাকে এক সেকেন্ডের মধ্যে চারটা কাজ করতে লাগবে। চারটা কাজ কী কী? প্রথমে থ্রোটলটা লুজ দিবেন, সেকেন্ড কাজ হলো ক্লাচ ধরবেন, ক্লাচ ধরা যখন ক্লাচ ধরার পরে তো আপনি গিয়ারটা শিফট করবেন। গিয়ারটা আমি এখন যেহেতু ডাউন করবো, গিয়ারটা আমি ডাউন করবো, ডাউন করে যখন ক্লাচটা ছাড়বো, ক্লাচটা ছাড়ার ঠিক আগ মুহূর্তে আমি থ্রোটলটা একটু বাড়াই দিব। কারণ থ্রোটলটা একটু বাড়াই দিব কেন? কারণ আমার আমি যখন একটা ডাউন শিফট মারছি পাঁচ নাম্বার গিয়ারে, হঠাৎ করে যখন আপনি একটা ডাউন শিফট মারলেন, আপনি ইঞ্জিনের গতি কমাই দিলেন, চাকার গতি কিন্তু আপনি কমান নাই, চাকার গতি কিন্তু বেশি আছে। আপনি যখন হঠাৎ করে ডাউন শিফট মারবেন, দেখবেন ইঞ্জিন একটা ধাক্কা মারবে, ইঞ্জিন থাইমা যেতে চাইবে। তো ওই সময় আপনি ইঞ্জিনের গতিটা ক্লাচটা ছাড়ার আগে থ্রোটল একটু বাড়াই দিয়ে ইঞ্জিনের গতিটা একটু চাকার গতির সাথে ম্যাচ করাই দিবেন, তখন বাইকটার ধাক্কা দিবেন। এই যে আমি দেখাচ্ছি পাঁচ নাম্বার গিয়ার, আমার গতি আছে মনে করেন ষাট, আমি একটা এখন ডাউন শিফট মারবো। এই যে ডাউন শিফট মারছি, আরেকটা ডাউন শিফট মারছি, এখন আমি মনে করেন আপ শিফট করবো।
দুই হাত
দিয়ে খেয়াল রাখেন, প্রথমে থ্রোটল লুজ, ক্লাচ ধরবো, গিয়ার আপ করবো, ক্লাচ ছাড়ার আগে থ্রোটলটা একটু সামান্য বাড়াই দিব। এই যে দেখছেন একদম এক এক সেকেন্ডও লাগে না, এক সেকেন্ডেরও কম সময় লাগছে। তো এই চারটা কাজ আপনি যখন পারফেক্টলি করা শিখে যাবেন, আপ শিফট এবং ডাউন শিফটের সময় রেভ ম্যাচিংটা পারফেক্টলি শিখে যাবেন, আপনার গিয়ার বক্স থেকে কোনো ধাক্কা আসবে না, চেইন স্পকেটের কোনো ক্ষতি হবে না, ইঞ্জিনেরও ক্ষতি হবে না। বাট আপনি যদি এই জিনিসটা পারফেক্টলি না করতে জানেন, রেভ ম্যাচ করতে যায় যদি আপনি থ্রোটল লুজ দিয়ে বসে থাকেন, ক্লাচ ধরে আবার দুই তিন সেকেন্ড বসে থাকেন, এই কাজগুলো যদি আপনি আস্তে আস্তে করেন তাহলে কিন্তু আপনার এই ইঞ্জিনের গতির সাথে চাকার গতি ম্যাচ করবে না, আপনার বাইক থেকে ধাক্কা আসবে, চেইন স্পকেটের ক্ষতি হবে, নানান সমস্যা হবে। এবং আস্তে আস্তে আলটিমেটলি কী হবে, বাইক আপনার বাইকের ইঞ্জিনটা উইক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা rev matching কেন করবেন, rev matching না করলে বাইকের ইঞ্জিনের কী ক্ষতি হয় কিংবা চেইন স্পকেটের কী ক্ষতি হয়, এবং রেভ ম্যাচিংটা সেই সাথে রেভ ম্যাচিংটাও কীভাবে করবেন, সবগুলো বিষয় আপনাদের সাথে আমি একসাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, বিষয়টা আশা করি ক্লিয়ার হবে। নতুনদের আমার রাইডিং টেকনিকগুলো বিশেষ করে নতুনদের জন্য, পুরাতনরা হয়তো অনেক সময় পুরাতনরা জিনিসগুলো জানে, তাদের কারণে নতুন করে শেখানোর কিছু নাই, কিংবা পুরাতনদের মধ্যে যদি কোনো ভুল ধারণা থাকে আপ শিফট এবং ডাউন শিফট নিয়ে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে নেবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন, কারণ এই ভিডিও করার পিছনে অনেক শ্রম আছে। ভিডিও আপলোড দেওয়ার সময় এডিটিং টেডিটিং মিলায়া অনেক শ্রম দিতে হয় এর পিছনে। এই যে বক বক করতেছি, বক বক করতেও কিন্তু কষ্ট হয়। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন কীভাবে? সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, এগুলোই আপনাদের কাছে প্রত্যাশা। তো ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।